এখানে রান্না হয়ে গেছে। এই যে মাছের তেল টেলগুলো ভাজা করেছি, আর এখানে শাক দিয়ে মাছের ডিম দিয়ে, এখানে আছে মাছের ডিম, এই যে, আর রয়েছে মাছ ভাজা, মাছ ভাজা করেছি। তোমাদের দেখানো হয়নি, একটা রুই মাছ নিয়ে এসেছিল। আর এখানে আছে পটল আলু একটু ডাঁটা দিয়ে মাছ দিয়ে, এই যে পটল আলু মাছ দিয়ে রান্না করেছি।